Hello, welcome to Rupa's World channel. আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমাদেরকে আগের ব্লগকেও দেখেছো যে আমি খান্দ্রাতে আছি, আর আজ আমি খান্দ্রাতে আছি। কালকে আমার হচ্ছে শ্বশুরবাড়ি যাওয়ার দিনে। তো নিরু তো চলে আসছে, আর আজকে হচ্ছে নিরুর বার্থডে। আগের বছর বার্থডেটা ওইখানেই সেলিব্রেট হয়েছিল, আর এবছরও এখানেই সেলিব্রেট হবে। যদিও নিরুর ইচ্ছে নেই সেলিব্রেট করার, একটু কেক কাটারও ইচ্ছে নেই, যে আমি বড় হয়ে গেছি এখন কেন কেক কাটবো, সবই হবে ছোট করে। সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে দিনটা কেমন যাচ্ছে। মা সকালে উঠে দিয়ে দিয়েছে চা। এই দেখো সকাল না, এখন বাজলো প্রায় 9টা বাজতে 5। এখানে যতদিন আছি তার মধ্যে আজকে উঠেছি সব থেকে সকালে 9টা বাজতে 5। তাছাড়া 10টার আগে আমি এখানে উঠি না। আর রিও ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ওর পাপার সঙ্গে গল্প করছে ওপরে, এখনও নেমে আসেনি। তো আজকে মাকে একটু হেল্প করবো, অন্যদিন আমার কিছুই করতে হয় না। আর বাপি যাচ্ছে বাজারে, আর আমি করবো মাকে একটু হেল্প। তো চলো দেখতে থাকো কি হচ্ছে সারাদিন। তো মা আর আমার জন্য ওয়েট করতে না পেরে শুরু করে দিল কাটাকুটি করে দিয়েছে।
বাবা, কিছুই কিছু নাই।
মা তোমার এত তাড়া কিসের, আমি তো বলছি কেটে দিচ্ছি। মা
এদের বাপিদের ভালো না। Thank you বেটা।
নারকেল কাটছি।
বেটা মুগ্ধ বাবা,
এই আজকে কি রে তোর পাপার বার্থডে, হ্যাপি বার্থডে বলেছো বেটা পাপাকে?
মোবাইল কি জিনিস তাই জানি না। এরকম
তুই জামা কি পরবি না?
খালি গায়ে ইয়েতে তার।
তো নিরুর বার্থডেতে আমি নিরুকে গিফট করেছি কি দেখো,
এটা আছে টাং ক্লিন দুটো, এক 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 একটা একদিন।
এই টাং ক্লিনারটা, এই টাং ক্লিনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাং ক্লিনারটা অনেকদিন ধরে খুঁজছি, তো নিরু পাচ্ছিল না। তো ওই জন্য এই অদ্ভুত টাইপের, তোমরা ভাববে যে অদ্ভুত টাইপের আমি গিফট করছি, কিন্তু এই টাং ক্লিনারটা নিরুর খুব পছন্দ, তো পাওয়া যাচ্ছিল না। আমি হ্যাপি হ্যাপি তো এই টাং ক্লিনারটা পেয়ে।
হুম
আর রিও, রিও তুই বাপাকে যে কার্ডটা বানিয়েছিস সেটা দেখা,
আর আমার চকলেট পাওয়া
দিদি।
দেখাও। রিও একটা ওর পাপাকে কার্ড বানিয়ে দিয়েছে খুব সুন্দর। তো নিরু কিন্তু ওর গিফট পেয়ে খুব খুশি। এই দেখো নিচে বসে গেল। আর আমার যা সামর্থ্য সেই অনুযায়ী গিফট দিলাম। সামনে আমার জন্মদিনও আসছে, দেখি নিরু কি গিফট দেয়। তো চলো এবার একটু রেস্ট করবো। আজকে অনেক খেটেছি, বাপের বাড়িতে এইটুকু কাজ করা মানে আমার কাছে অনেক কাজ করা। তো এখন আমি একটু রেস্ট করবো।
দেখলি
আর এখানে এখন শাশুড়ি আর জামাই খাচ্ছে টিফিন। আমি বাপিও বসেছিলাম সব একসঙ্গেই, কিন্তু আমি আর বাপি একটু ফার্স্ট খাই বলে খাওয়া হয়ে গেছে। আর এখন বসে বসে বাপিকে বলছিলাম যে বাপি খুব মন খারাপ লাগবে, 8 দিন হলো এসেছি, তো কালকেই চলে যাব, তো ওই জন্যই একটু খারাপ খারাপ লাগছে এখন।
কাপড় কেন গো? হ্যাঁ, ওই জেঠু এসেছিল বলে। তো বাপি সিটিতে গান শুনো, দেখো বাপি সিটিতে গান শোনাবে। এইটুকুই শোনালাম বাপি সিটি দিয়ে গান। তো তোমরা জানাও কে কে বুঝতে পেরেছো যে বাপি কী গান করলো। তারপরের ব্লগে আমি বলে দেবো যে বাপি কী গান করেছিল সিটি দিয়ে। তো যে যে বুঝতে পারবে জানাবে। তো আজকের জন্য এইটুকুই শোনালাম। আর ওইদিকে মায়ের আজকে রান্না হয়ে গেছে, মাও বসে পড়েছে এখানে জল টল খেয়ে এখন। তো এখন একটু গল্প গুজব করবে, বেশি টাইম হয়নি, এই সবে বাজলো 12টা 15। তো একটু গল্প করব, তারপরে আবার স্নান টান করে সবাই খাবো। তো চলো আবার তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে।
আর আমার বরের জন্মদিনটা আরও ভালো করে মনে থাকে, তার কারণ 19শে জ্যৈষ্ঠ আমার বরের যেমন জন্মদিন, সেই রকমই বাবা লোকনাথের তিরোধান দিবস। তো আমাদের পাড়াতে একটু বড় করে বেশ পুজো হয়, তো সেখানে আমার বাপিরও নেমন্তন্ন ছিল, আর আমার এই দুই পিসি, ছোটো পিসি আর বাপির আগের যে বোন মানে দিদি, তারও নেমন্তন্ন ছিল। তো ওরা এসেছিলো খেতে, আর খেতে এসে প্রসাদ খেয়ে আমাদের সঙ্গে এসেছিলো দেখা করতে। আমি তো বসেই ছিলাম, বাপি যখনই বললো যে তোর পিসিরা আসছে এখানে, ওখানে দেখলাম এসছে, এখানেও আসবে। তো সঙ্গে সঙ্গে যে আমি তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, আর নিরু এই স্নান করতে ঢুকলো। তো তারপর হবে খাওয়া দাওয়া। পিসিমণিটা 10-15 মিনিট বসেই চলে গেল, কেননা মেঘ করেছে।
তো এইমাত্র খাওয়া হলো, আর খাওয়ার কোনো ভিডিও আমি করিনি, তার কারণ করতে পারিনি, তার কারণ পিসিরা এলো, পিসিদের সঙ্গে গল্প করলাম, তারপর দেখলাম 2টো বেজে গেছে, রিওর খাওয়া হয়নি। তো তাড়াতাড়ি করে রিও খাওয়াতে বসলাম। তারপর মা আবার নিরুকে ফুল ছোঁয়ালো, প্রসাদ দিল। আজকে লোকনাথের পুজো হচ্ছে আমাদের পাড়ায়, তো সেই প্রসাদ দিল, খিচুড়ি, পায়েস। তারপর আমার নীলকণ্ঠ মা দুর্গার বাড়ির পুজো করিয়েছে মা, সবার জন্মদিনই করে, তো সেগুলো দিল। তো আমি কিছু ভিডিও করতে পারিনি, তখন রিওকে খাওয়াচ্ছিলাম। তারপর আমি একবারে রিওকে খাইয়ে আমিও খেয়ে নিলাম। আর আজকে মা মোটামুটি খুব বেশি রান্না করেনি, কারণ নিরু বারণ করলো। মা বলল, নিরু বললো এই গরমে মা বেশি রান্না করার দরকার নেই। তো আজকে বেশ পমফ্রেট মাছের ঝোল হয়েছিল, ভাত হয়েছিল,
আমের চাটনি নিরু ভালোবাসে বলে, আর হয়েছিল ঝিঙে আলু পেঁয়াজ পোস্ত, আলু ভাজা আর ভেন্ডি ভাজা। তো এই ছিল রান্না, আর তার সাথে ছিল দই। তো এইসব খাওয়া হলো, এবারে একটু শোবো। তো বিকেলে তোমাদের সঙ্গে আবার কথা হবে। রিও দেখো সকাল সকাল উঠে গেছে আজ ঘুম থেকে, অন্যদিন অনেক সন্ধ্যেতে উঠে, আজকে তাড়াতাড়ি উঠে গেছে। তার কারণ ওর পাপাকে বললো, পাপা ভালো মায়ের জন্মদিনের মতো তোমার জন্মদিনেও কিন্তু বেলুন ফোলাতে হবে। আর রিও কিছু বললে সেটা হবে না, সেটা হতে পারে না। তো ওর আনন্দের জন্য ওর পাপা বললো ঠিক আছে, কিন্তু কেক কাটতে নিরু একদমই চাইছিল না। আর আমি ওকে বেশি জোর করি না, ও বাপিকেও কেক আনতে বারণ করেছিল, কিন্তু end of the day cake কাটা হয়েছে। তার কারণ দিদি বলেছিল যে দিদির একটা মন খারাপ ছিল, ওর জন্মদিনে ভাইয়ের যেহেতু মানে ওর ভাই মানে আমার হাজব্যান্ডের শরীর খারাপ ছিল, পেটে ব্যথা ছিল বলে ও কেক খাওয়াতে পারেনি। তো ও বলেইছিল যে আমি ভাইকে যতক্ষণ না কেক খাওয়াবো, সবাইকে যেমন খাইয়েছি ততক্ষণ আমার মনটা ভালো হবে না। তো ওই জন্য দিদি ফোন করে বললো যে আমি যাচ্ছি 1 ঘন্টার জন্য, সবাই মিলে আমরা মানে দিদি জামাইবাবু আর দিদির ছেলে। তো যথারীতি ওরা একটু পরেই আসবে, এখন বাজলো প্রায় 7টা 7:30, আর ওরা বলেছে 9টার সময় আসবে। তো ওরা আসার পরে কেক কাটা হবে। নিরু গেছিলো বাজার আইসক্রিম আনতে, তো ও নিয়ে এসছে ভেজিটেবল চপ, সিঙ্গারা, আর মায়ের জন্য নিয়ে এসছে আলুর চপ। বাপি তো খায় না, আমি আর নিরু খাবো, বাপি একটু টেস্ট করবে শুধু। আর এই সিঙ্গারার সঙ্গে যে এখানে চাটনিটা দেয়, এটা কিন্তু আমার ব্যাপক লাগে। রানীগঞ্জের চাটনিটা আমার অতটা ভালো লাগে না, খান্দ্রার চাটনিটা আমার কিন্তু খুব ভালো লাগে। তো এখন চলো খাই, 8টা তো প্রায় বাজলো, মুড়ি টুড়ি আর কিছু খেলাম না, আজকে সিঙ্গারা চপ দিয়ে টিফিনটা করব। আর নিরুর খুব ইচ্ছা ছিল যে আজকে সবাইকেও মোগলাই কিংবা ধোসা খাওয়াবে, কিন্তু এত গরম না যে বাইরে যেতেও ইচ্ছে করছে না, আর মোগলাই ধোসাও খেতে ইচ্ছে করছে না। তো মা বললো একটু বাড়িতেই পাতলা করে মটনের ঝোল করি, ভাত আলু ভাজা এইসব করি, আর রুটিও থাকবে যে যেটা খাবে। আর এইসব করতে করতেই দেখো দিদি চলে এসছে ওর ভাইয়ের জন্য কেক নিয়ে, দিদি জামাইবাবু দুজনাই। আর দিদিদের আসতে প্রায় হয়ে গেল 9:30, তার কারণ আরেক ভাই এসছে আমার, তো ওই ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, ওর সঙ্গে গল্প করতে করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, হোপফুলি নিরু কেক কাটছে।
কেক কাটার পর্ব তো চলছিলই, আর তোমরা কে লক্ষ্য করেছো কিনা জানি না, তার মাঝে কিন্তু আমি একটু নেচেও নিয়েছি। তো একটুই নেচেছি, কেন আমার খুব আনন্দ লাগে এইসব অনুষ্ঠান, জন্মদিন বলো ছোটোখাটো অনুষ্ঠান বাড়িতে যদি ছোটো করেও করা হয় সেটা আমার খুব ভালো লাগে। আমার ছেলে কিন্তু আমার মতোই হয়েছে। আর এইদিকে রিও যা কেকের অবস্থা করেছে তোমাদেরকে লাস্টে দেখাবো। সমস্ত কেকটাই ড্রয়িং করে দিয়েছে, মানে তোমার ক্রিমটাকে সরিয়ে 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 ও করেছে। তো যাই হোক, এবার আর কারোর গালে লাগায়নি ও, অন্যবার প্রতিবার ও গালে লাগায়। এই দেখো কী অবস্থা করছে কেকটা, ওপরে ওপরে ক্রিমটা খেয়ে নিচ্ছে। ওইটা করতে ওর খুব ভালো লাগে। আর দিদিরা খুব কম টাইমের জন্যে এসেছে বললাম যেটা, তো দিদিরা এবার খাওয়া দাওয়া করবে আর চলে যাবে। তবু যে ওরা হয়রানি করে এসেছে তার জন্য খুব ভালো লাগলো। আজকের দিনটা আরও স্পেশাল হয়ে গেল। আসলে একটা মনের টান থাকে তো, ওই মনের টানেই এসছে। আর রিওর কেকের অবস্থা করেছে দেখে নাও। তো যাই হোক, সবার খাওয়া হয়নি এখনও, শুধু দিদিরাই খেয়েছে। তো এদিকে রিও চকলেট ভরেছিল বেলুনে, সেটাই এখন ফোটানোর চেষ্টা চলছে। তো আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর যদি কিছু ভুল ত্রুটি থাকে, আমি কিছু যদি বলে থাকি ভুল ত্রুটি, তার জন্য ক্ষমা করো। তো চলো আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না। আর হ্যাঁ, অবশ্যই পাশে থেকো। নতুন বন্ধুরা যারা দেখছো প্রথম, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তারপর পাশে থেকো। আর এই দেখো বড় বেটু খাচ্ছে আইসক্রিম, ডিনার কমপ্লিট। তো চলো টাটা।